আসসালামু আলাইকুম। এখন আমরা দেখব পনেরো নম্বর সমস্যাটা। এখানে বলা আছে কোন এক স্থানে একটি মিনার থেকে তিরিশ মিটার এগিয়ে আসলে মিনারের শীর্ষবিন্দুর উন্নতি কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি থেকে ষাট ডিগ্রি হয়, মিনারটির উচ্চতা নির্ণয় করো। তো আমরা যদি মনে করি মনে করি এ বি একটা মিনার, এই মিনার ভূতলে কোনো একটা স্থানে মনে করলাম যে সি বিন্দুতে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ তৈরি করে। সি থেকে তিরিশ মিটার এগিয়ে আসলে ডি বিন্দুতে শীর্ষের উন্নতি কোণ হচ্ছে সিক্সটি ডিগ্রি। সিতে ছিল পঁয়তাল্লিশ ডিগ্রি আর ডিতে ষাট ডিগ্রি, অর্থাৎ এ বি হচ্ছে মিনার। এই মিনারটা মিনারটা সি এর সাথে, মিনারের শীর্ষ সি এর সাথে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে, আর বলছে শীর্ষের উন্নতি কোণ পঁয়তাল্লিশ থেকে ষাট ডিগ্রি হচ্ছে। কতটুকু আসলে তিরিশ মিটার যদি আমরা মিনারের দিকে এগিয়ে আসি, এই যে এই দূরত্ব সিডি ইকুয়াল টু তিরিশ মিটার। এখন আমাদেরকে মিনারের উচ্চতা নির্ণয় করতে হবে, তা এবি নির্ণয় করতে হবে। তা এবি নির্ণয় করার জন্য আমাদেরকে পিডি জানতে হবে, সেজন্য আমরা ধরে নিচ্ছি পিডি সমান এক্স আর এবি সমান এইচ মনে করলাম। ধরি মিনারের উচ্চতা এবি সমান এইচ মিটার এবং বিসি সমান এক্স। সি বিন্দুতে মিনারের শীর্ষের উন্নতি এল সি বি সমান পঁয়তাল্লিশ ডিগ্রি। এরপর সি থেকে সি থেকে C D equal to C D equal to তিরিশ মিটার এগিয়ে এলে শীর্ষের উন্নতি A D B, A D B equal to কত হচ্ছে ষাট ডিগ্রি, সিক্সটি হয়। এখন আমরা একইভাবে চোদ্দ নম্বরের মতো আমরা হিসেব করতে পারি এ বি ডি ত্রিভুজের মধ্যে লম্ব এবং ভূমি সম্পর্ক দেওয়া আছে, অর্থাৎ এইচ এবং এক্স এর সম্পর্ক হিসেব করি, এক্স হচ্ছে ভূমি, এইচ হচ্ছে উচ্চতা। তাহলে আমরা এখন লিখতে পারি ত্রিভুজ A B D A tan A D B সমান A B by B D, বা tan sixty equal to H by X, বা টেন সিক্সটি মান হচ্ছে root three equal to H by X. তাহলে এক্স এর মান হচ্ছে, আমরা এখান থেকে এক্স এর মানটা বের করে নিতে পারি, এক্স এর মান হচ্ছে এইচ বাই রুট থ্রি। একইভাবে ত্রিভুজ A B C A tan A C B tan A C B সমান আমরা লিখতে পারি A B by B C, বা tan forty five equal to A B এর মান হচ্ছে এইচ আর বিসি হচ্ছে কত, সিডি আর বিডি এর যোগফল, অর্থাৎ বিসি সমান আমরা লিখতে পারি thirty plus X, thirty plus X, C D R B D, C D R B D মিলে হচ্ছে কত বিসি, বা টেন ফোরটি ফাইভ এর মান হচ্ছে one equal to H by thirty plus X. এখন যদি আমরা যে এক্স এর মানটা বসাই দিই, বা এখান থেকে আমরা কোনাকুনি গুণ করলে লিখতে পারি কত, H equal to thirty plus X বা H equal to thirty plus X এর মান হচ্ছে এইচ বাই রুট থ্রি, বা আমাদের উভয় পক্ষে রুট থ্রি দ্বারা গুণ করে দিই তাহলে কত হবে রুট থ্রি H equal to thirty root three plus H বা রুট থ্রি এইচ, এই এইচটাকে এই পাশে নিয়ে আসলে মাইনাস এইচ হয়ে যাচ্ছে, আর এখানে equal to thirty root three, বা আমরা যদি কি রুট থ্রি প্লাস ওয়ান দ্বারা উভয়কে গুণ করি, root three plus one root three minus one equal to thirty root three into root three plus one, বা এই পাশে হচ্ছে কত H into root three A plus B into A minus B সূত্র করা যায়, তাহলে হচ্ছে root three square minus one square অর্থাৎ থ্রি মাইনাস ওয়ান আসবে। আর এখানে আমরা থার্টি রুট থ্রি যদি গুণ করে দিই, থার্টি রুট থ্রি রুট three গুণ করলে কত হয় three plus thirty root three, বা টু এইচ ইকুয়াল টু তিন তিরিশ কত হয় নব্বই, ninety plus thirty root thirty root three এর মান আসতেছে একশো একচল্লিশ দশমিক নয় ছয়। তা টু এইচ ইকুয়াল টু এটা, তাহলে এইচ ইকুয়াল টু কত হবে দুই দ্বারা ভাগ করে দিলে, বা দুই দ্বারা ভাগ করলে আমরা পাচ্ছি সেভেন্টি পয়েন্ট নাইন এইট, অর্থাৎ এই যে মিনারের উচ্চতা আমরা পাচ্ছি seventy point nine eight metre.